না, আমি মনে করি ইগো, এটা ইগোটা বন্ধ, ইগোটা না থাকলেই এই জিনিসটা খুব ইজিলি করা যেত।
ডায়মন্ড হারবার এফসি মনে করে যে আইএফের পক্ষপাত দুষ্টতার শিকার হলো ডায়মন্ড হারবার এফসি কিছুটা হলেও।
চেয়ার বাঁচাতে গিয়ে এত ভেবে তো লাভ নেই, আমাকে তো ফুটবলটা ফোকাস করতে হবে। চেয়ারটাকে না দেখে খেলাটাকে ভালোবাসলে হলো।
নমস্কার, আমি রজত শুভ্র মুখোটি, SSEN আপনাদের আরও একবার স্বাগত। আত্মপ্রকাশের তিন বছরের মধ্যেই বাংলা তথা ভারতের ফুটবলে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে ডায়মন্ড হারবার এফসি। কেন এমনটা বলছি? তার কারণ ডায়মন্ড হারবার এফসির ক্যারিকুলাম ভিতি বা সিভি কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো। ইতিমধ্যেই তারা একবার I league three champion হয়েছে, ক্যালকাটা ফুটবল লিগের প্রথম এক দু তিনটে দলের মধ্যে দু দুবার তারা নাম করে ফেলেছে এবং চলতি I league টুতে ইতিমধ্যে কিন্তু চ্যাম্পিয়নশিপের দৌড়ে তারা রয়েছে। আমাদের সঙ্গে কথা বলার জন্য ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের ভাইস প্রেসিডেন্ট আকাশ ব্যানার্জি রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। ক্লাবের বর্তমান, ভবিষ্যৎ অনেক কিছু নিয়ে তাদের তার সঙ্গে কথা হবে, কারণ কলকাতার এই তিন বছরের নবজাতক ক্লাবটি কিন্তু এখন বাকি বড়দের সঙ্গে রীতিমতো পাল্লা দিচ্ছে। আকাশ, আমাদের শোতে স্বাগত।
নমস্কার।
এই ডায়মন্ড হারবারের তিন বছরের এই যে যাত্রাপথ, এই তিন বছরের যাত্রাপথের ইন্ট্রোটা কেমন লাগলো? Is it true?
Definitely আমরা সেই হার্ডওয়ার্কটা করেছি, অনেকেই সবাই হার্ডওয়ার্ক করে, আমরা টেকনিক্যালিও হার্ডওয়ার্ক করেছি এবং পরিশ্রমও করেছি, তার জন্য হয়তো এই ফলাফল।
কিভাবে দেখছো যে এই তিন বছরের যে ইতিমধ্যে আমরা দেখলাম I league three তোমরা একবার চ্যাম্পিয়ন হলে, তোমরা কলকাতা ফুটবল লিগের যে মূল পর্বে দু দুবার তোমাদের ডিটেল আমরা আসছি আলোচনায়, এই তিন বছরের ওভারঅল দলের পারফরমেন্সকে কিভাবে মূল্যায়ন করবে?
সত্যি কথা বলতে একটা কিবু ভিকুনার অবভিয়াসলি একটা প্রতি খুব ওনার একটা এফেক্ট, যেটা আমরা ফল পেয়েছি। কারণ কি আমরা প্রথম যখন ক্লাব খুলি প্রথম বছর দু হাজার বাইশে, তো দাদার ডিসিশন হয় যে ক্লাবটা করতে হবে। আমাদের যেটা লক্ষ্য ছিল যে আর অন্য ক্লাবের মতন না, জাস্ট নামমাত্র একটা ক্লাব খুললাম আর পার্টিসিপেট করলাম। আমাদের প্রথম থেকেই ইচ্ছা ছিল যে ক্লাব করব যখন প্রত্যেকটা পার্টিসিপেট যেখানেই করবো সেটা আমরা যেন ভালো ফলাফল করতে পারি এবং অবভিয়াসলি চ্যাম্পিয়নশিপের জন্য যেতে পারি। তো আমরা প্রথমেই যেন ক্লাবটা একটা বড় জায়গায় যেতে পারে, তো আমাদের ইন্ডিয়ান ফুটবলে এখন সর্বোচ্চ জায়গা হচ্ছে আইএসএল। তো আমরা ফার্স্ট ডিভিশনেই এই একটা রোড ম্যাপ আমরা করেছিলাম যে আমরা যেন সেই জায়গায় যেতে পারি। তার জন্য আমরা ফার্স্ট ডিভিশন থেকেই কিবু ভিকুনার মতন কোচের কাছে যাই। আর অনেক সময় সেটা পাঁচ বছর হতে পারে, দশ বছর হতে পারে, বাট এটাই একটু ঠিক যেটা আমরা তিন বছর এই সাফল্যটা আস্তে আস্তে অনেক তাড়াতাড়ি পেয়েছি।
দু হাজার বাইশে তোমাদের ক্লাবের জন্ম, সেই সময় আমার মনে আছে যে একটা খুব গুরুত্বপূর্ণ কথা ডায়মন্ড হারবার এফসি যেদিন জন্ম নেয় সেদিন একটা বলা হয়েছিল যে বাংলা এই ক্লাব শুধুমাত্র ভাড়া করা সৈনিক নিয়ে খেলবে না, ফুটবলার তৈরিও করবে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ফুটবলার তুলেও আনবে। এবং আমরা দেখছি গত দু তিন বছরে কিন্তু বাংলার বিভিন্ন প্রান্তের ফুটবলাররা তোমাদের ক্লাবে পার্টিসিপেট করছে। এই ফুটবলার হান্টিং, বাংলার ফুটবলের আবার সুদিন ফিরিয়ে আনা, বাঙালি ফুটবলারদের তোলা, এই কাজটা কতটা এগোচ্ছে যদি ট্রফি জয়ের বাইরে গিয়ে দেখি?
চেষ্টা আমরা করছি, কিছু সময় সাফল্য হচ্ছে, কিছু সময় হচ্ছে না। আমরা অনেক প্লেয়ার তুলেছি, হয় অনেক সময় সাকসেস পাইনি, কারণ কি সবসময় তো পসিবল হয় না। চেষ্টা করছি যতটা যেরকমভাবে হচ্ছে। এবার এবছর যেটা আমি বন্ধু মনে করি সন্তোষ ট্রফিতে আমাদের ছটা প্লেয়ার গেছে, আমাদের জন্য খুবই গর্বের বিষয়। তো পরের বারও চেষ্টা করব, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এবার আমি একটা বিষয় আসছি, সেটা হচ্ছে কলকাতা ফুটবল লিগ। এবং কলকাতা ফুটবল লিগ সত্যি যে একটা ডায়মন্ড হারবারের এবছরের যে ঘটনাটা ঘটেছে সেটা খুব একটা আকাঙ্ক্ষিত নয় যে কোনো ফুটবল প্রেমীর কাছে। সামগ্রিকভাবে আকাশ, আমি তোমার কাছে জানতে চাইছি যে the role of I F A, এটা তোমার তোমরা কিভাবে দেখছো যে ওভারঅল ইনসিডেন্টটাকে কেন্দ্র করে?
হ্যাঁ, আমি মনে করি ইগো, এটা ইগোটা বন্ধ, ইগোটা না থাকলেই এই জিনিসটা খুব ইজিলি করা যেত। ইগো ইগোটার জন্যই I think এই জিনিসটা হয়েছে যে জেদ করে আমাকে এটা করতেই হবে। কিন্তু কি আমার, আমি চ্যাম্পিয়নশিপে আছি, আমার কোচ, আমার প্লেয়ার তারা খেলতে পারছে না, এর থেকে খারাপ জিনিস কিছু নেই। কারণ কি চ্যাম্পিয়নশিপে আসতে গেলে যে তিনটে চারটে মাসে যে হার্ডওয়ার্কটা করতে হয় সেটা প্রত্যেকে করেছে, তারপরে সেই চ্যাম্পিয়নশিপ পার্টিসিপেট করতে পারছি না, অবভিয়াসলি খারাপ লাগে,
না, এই যে তোমাদের সঙ্গে যে ফিক্সচার নিয়ে যে ব্যবহার বা যেই যে রিয়াকশনটা তোমরা আইএফএ থেকে পেলে, এটা কি তোমাদের কাছে কাম্য ছিল? একটা নতুন নতুন ক্লাব, যারা একটা অ্যাসপায়ারিং ক্লাব, যারা নতুন করে সৃষ্টি করছে, তাদের কাছে এই ট্রিটমেন্ট আইএফএ থেকে তোমাদের এটা কতটা মানে ফ্রাস্ট্রেটিং, কতটা হতাশার?
অবভিয়াসলি খুব ফ্রাস্ট্রেটিং। কারণ কি আমার জিনিসটা খুব সহজ ছিল। আমাদের বক্তব্য যেটা ছিল যে একটা কোনো কারণে মোহামেডানের মোহামেডানের সাথে ইস্টবেঙ্গলের একটা ওই পয়েন্ট নেওয়া নিবি নিয়ে একটা সমস্যা হয়, তো তার জন্য সেটা আইএফএ একটা ডিলে হয়। তার আগে আমরাও একটা I league খেলবো আর আমাদের সাথে ফিক্সচারের একটা ক্ল্যাশ হয়, তো আমরা আই লিগের জন্য রিকোয়েস্ট করেছিলাম যাতে আমাদের এক দুদিন মানে পরে যেন আমাদের ম্যাচটা খেলানো হয়। তো সেটাতে আইএফএ মান্যতা দিয়েছে, পরে খেলিয়েওছে। কিন্তু পরবর্তীকালে যখন এই সমস্যাগুলো হতে হতে যখন ডিলে হয় তখন সন্তোষ ট্রফি চলে আসে। তো সন্তোষ ট্রফিতে আসা আসার ফলে ইস্টবেঙ্গলের কিছু কেরালার প্লেয়ার ছিল, কিছু বাংলার প্লেয়ার ছিল। তো ইস্টবেঙ্গল আইএফএকে রিকোয়েস্ট করে মিটিংয়ের পরে যে আমাদের সন্তোষ ট্রফির পরে ডেট দেওয়া হোক। আমরাও সেই রিকোয়েস্টটা করি কি আমাদেরও ছ সাতটা প্লেয়ার সন্তোষ ট্রফিতে ছিল, তো আমরাও বলি যে আমরা সন্তোষ ট্রফির পরে করব। এটা আগে আইএফএ মিটিং ডেকেছিলেন, তো আইএফএ আমাদের বলেছিলেন যে সন্তোষ ট্রফির পরে আপনাদের ডেকে আমি এই ডিসিশানটা নিয়ে নেবো কখন খেলা হবে কি খেলা হবে না। আর আমি ওনাদের একটা রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের একটা সম্ভবত আমরা জানতাম যে কবে থেকে ডেট কি খেলা হতে পারে I league two এর, আমি বলেছিলাম এর মাঝখানে আমাদের খেলিয়ে দিলে খুব ভালো হয়, বাট সেই ডিসিশানটা আমাদের জানানো হয়নি, আমাদের খেলা দিয়ে দেওয়া হলো। তারপরেও আমি খুব একটা আপত্তি এ করিনি, কিন্তু আমাদের জুনিয়র টিম আমরা এবার এবছর আমরা ঠিক করলাম যে আমরা আরএফডিএলও পার্টিসিপেট করব, শুধু সিনিয়র টিম করবো না, আমরা আরএফডিএলও পার্টিসিপেট করবো। তো আরএফডিএল এর সাথে আমাদের জিনিসটা ক্ল্যাশ হলো। এই জিনিসটা আমাদের ডেকে যদি সমস্যা আইএফএ মিটিয়ে দিত, I think এতটা দূর করা যেত না। খুব সহজ বিষয় ছিল। I think ego ইগোটা ম্যাটার করলো এখানে। I think ফুটবলের বাইরে এটা ইগোটা বেশি বড় করে দেখা হলো, তো ইগোর জন্য এই জিনিসটা হলো। সুন্দরভাবে যদি আমাদের একটা নোটিশ দিয়ে রাখতো আইএফএ, ডায়মন্ড হারবার আসো, ইস্টবেঙ্গল আসো, মোহামেডান আসো, এই তিনজন ছিল, তাহলে I think আলোচনার মাধ্যমে খুব সহজেই ব্যাপারটা সলভ করা যেত।
আকাশ, আমি করে পয়েন্ট ব্ল্যাঙ্ক একটা প্রশ্ন করতে চাই, এবার কি ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার এফসি মনে করে যে আইএফ এর পক্ষপাত দুষ্টতার শিকার হলো ডায়মন্ড হারবার এফসি কিছুটা হলেও?
হান্ড্রেড পার্সেন্ট অনেক ক্ষেত্রেই হয়েছে। কারণ কি এই বছর না, আমি আগের বছর ইস্টবেঙ্গলের সাথে খেলতে গিয়ে সমস্যায় ফেলেছি। এক মাস আমাকে, আমি ভবানীপুরের সাথে সুপার সিক্সে একটা ম্যাচের পর আমাকে এক মাস ওয়েট করতে হয়েছে, ওয়ান মান্থ। তখন আমরা I league খেলবো বলে আমাদের পরিকল্পনা ছিল না। সুতরাং আমাদের অলওয়েজ, যেহেতু আমাদের হাতে কোনো লিগ নেই, আমরা প্রথম ক্লাব, আমাদের হাতে একটাই option Kolkata C F L, Kolkata league. তো আমরা তার জন্য সেখানে কোনো এক্সপেরিমেন্ট করতে চাই না, আমরা ওর জন্য কম্পিটিটিভ টিম তৈরি করি যাতে আমরা ফলাফল আনতে পারি। তো আমরা কি আগের বছর তো আমাদের নিশ্চয়ই আমরা জানতাম না আমি I league third division তখন খেলবো, আমি ফার্স্ট ইয়ারের কথা বলছি, সেকেন্ড ইয়ার না। তা আমার সব প্লেয়ার তো আমার একত্রিশ তারিখের পরে যারা আই লিগের প্লেয়ার হয় তারা তো সাধারণত একত্রিশের একটা টাইমের পরে একটা উইন্ডো ফ্রেমে তারা চলে যায়। আমি ইস্টবেঙ্গলের সাথে এক মাস ওয়েট করে আমি ম্যাচ খেলেছি, আমার এখনও মনে আছে আমার বেঞ্চে গোলকিপার নিয়ে তিনটে গোলকিপার নিয়ে আমার ষোলো জন করেছিলাম সেই ম্যাচ, অথচ সুপার সিক্সে আমি চ্যাম্পিয়নশিপের রানে ছিলাম। সেই ম্যাচ আমাকে বসিয়ে থেকে খেলতে হয়েছে। আমি এখনও পর্যন্ত কলকাতা লিগে ফার্স্ট ডিভিশন বলুন, তারপরে দুবার প্রিমিয়ার খেলেছি সিএফএল, প্রত্যেক বছর গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই আমি সুপার সিক্সে গেছি, গেছি গ্রুপ। তো আমাদের I think I think নিয়মটা সবার জন্য সমান হলে ভালো লাগে, আর কিছুই না।
না, এই ডায়মন্ড হারবার এফসির সঙ্গে এই পক্ষপাত দুষ্টতা কেন? এখনো কি আইএফএ সে কুলীন দলগুলোকে নিয়ে বেশি ভাবে?
আমি সব দলের ক্ষেত্রে বলবো না, কিছু কিছু দলের ক্ষেত্রে বলবো।
কি কিছু কিছু দলের কি
এগুলো বললে বিতর্ক হবে, তাই আমি বলতে চাই না।
না, মানে দলের নাম না করে যদি বলা যায়, আকাশ ব্যানার্জি একটা একটা ক্লাব বানিয়েছে, সে এই এত
না, ফেস তো করছি, আমি যথেষ্ট ফেস করেছি গত দু সব ক্লাবকে, সব ক্লাবের দোষারোপ, অনেক ক্লাব শিকার হচ্ছে এর জন্য। কিছু কিছু ইগোর ব্যাপার, মোরাল ইগোর ব্যাপার।
ইগো, অনেক জিনিসটা ইগো,
মানে ডায়মন্ড হারবার এফসির কর্তা মনে করে যে আইএফ এর ইগো, if এর
বিশেষ করে এই এই যে ব্যাপারটা আমাদের সিএফএলটা নিয়ে যেটা হলো, এইটার জন্য তো হান্ড্রেড পার্সেন্ট মনে করি।
মানে ইগো অ্যান্ড পক্ষপাত দুষ্টতার শিকার হচ্ছে। কারণ পক্ষপাত দুষ্টতা কিন্তু ভেরি মানে ভেরি কনসার্নিং। একটা একটা ফুটবল গভর্নিং বডি, তারা যদি একটা এরকম নতুন যারা ক্লাব যারা উঠে এসছে, যারা
আমার পক্ষপাতিত্বর কথাটা কোথা থেকে ওঠে? আজকে একটা ইনসিডেন্ট ঘটেছে, ইনসিডেন্ট ঘটেছে তার তুমি কুড়ি দিন পরে তুমি তার হঠাৎ করে তোমার মাথায় ঠিক হলো যে তুমি তার কুড়ি দিন পরে ঠিক করছো, পরে তুমি কমিটি করে তুমি পয়েন্ট নিয়ে দেওয়া হয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি কুড়ি দিন পরে তোমার জেগে উঠলে হঠাৎ করে, অথচ কোনো ক্লাব কমপ্লেন করেনি। আমরা আমরা অফিসিয়ালি লয়ারকে দিয়ে চিঠি করেছিলাম যে যে আপনি যে ওকে পয়েন্টটা দিয়ে দিচ্ছিলেন, ইস্টবেঙ্গলকে যে পয়েন্টটা দিচ্ছিলেন কী কমপ্লেনের বেসিসে, আমরা অফিসিয়ালি চিঠিও করেছিলাম, তার কোনো উত্তর আমরা পাইনি আইএফের কাছ থেকে।
সো এই ধরনের মাইন্ডসেট, এই ধরনের কি মানে হ্যান্ডলিং,
হ্যাঁ, এই এই সাবজেক্টগুলো নিয়েই আমরা পক্ষপাতিত্ব তখন কমপ্লেনগুলো তুলি।
এটা কি সামহাও এফেক্টিং কলকাতার ফুটবল কি মনে হয়?
আমি একটা কথা বলি, সিএফএল কিন্তু অনেক প্রাচীনতম লিগ, এই লিগের একটা অবভিয়াসলি একটা ভালো লিগ, যেখান থেকে অনেক প্লেয়ার ওঠে, অনেকের ঘর সংসার চলে, আর অনেক ভালো ভালো প্লেয়ারও আমরা পেয়েছি। বাংলা কেন, পুরো ভারতবর্ষের অনেক ভালো ভালো প্লেয়ার পেয়েছি। লিগকে তো ছোটো করে লাভ নেই, কিন্তু কিছু কিছু ম্যানেজমেন্টের প্রবলেম আছে। আমি বলতে পারছি না যে সবসময় এক সবসময় দোষ দিলেও হয় না, আইএফেরও প্রবলেম আছে, যারা ক্লাব ছাড়া তাদেরও প্রবলেম আছে, এবং প্লেয়ারদেরও প্রবলেম আছে। সব কিছু নিয়েই ওভারঅল সবার প্রবলেমের জন্যই আজকে ইন্ডিয়ার ফুটবলের যা অবস্থা তাই, এর জন্য কোনো একজনকে দোষ দিলে লাভ নেই। তো সুতরাং কিছু কিছু ম্যানেজমেন্টের দোষের জন্য যে আমি জানি যে আমার লিগ তিন চার মাসের মধ্যে শেষ করতে হবে, আমি কেন ওয়েট করবো, বিভিন্ন লিগ চলে আসে, তো আমাকে উইন্ডো ফ্রেমের মধ্যে শেষ করতে হবে। এই জিনিসগুলোতে জোর দেওয়া উচিত।
মানে এখনো মানে আইএফ এর প্রফেশনালিজমের বা এই ধরনের লিগ চালানোর
এক্স্যাক্টলি, আমি এটার জন্যই বলছি যে আমাকে আমি আজকে থার্ড ডিভিশন খেলছি, আমি সেকেন্ড ডিভিশন খেলেছি, আমার আমি টুর্নামেন্টের শুরুতেই আমি জানতে পেরে যাবো আমার কটা থেকে কটা ম্যাচ খেলতে হবে আর কী ডেটে খেলতে হবে। হ্যাঁ, কোনো কারণের জন্য একদিন দুদিন ডেট চেঞ্জ হতে পারে, তা বলে কিন্তু মাসের পর মাস বা সপ্তাহের পর সপ্তাহ ডিলে হয় না। তো আমি চাই যে আমি একটা যে লিগটা পার্টিসিপেট করছি তার আমার কখন কবে শেষ হচ্ছে বা কবে শুরু হচ্ছে। আমি সাপোজ আজকে আমার টিমে আমি চোদ্দোটা প্লেয়ার সাইন, কথার কথা আমি পাঁচটা প্লেয়ার সাইন করিয়েছি, আমার মনে হয়েছে আমার তিনটে প্লেয়ার ভালো ফর্ম পারফর্ম করেছে আর দুটো প্লেয়ার আমার পারফর্ম করছে না, আমি কন্টিনিউ করবো না তার সাথে, বা সে এখানে সুযোগ পাচ্ছে না, সে অন্য ক্লাবে যাক যেখানে সুযোগ পাবে, তারও এখানে বসে বসে কেরিয়ারটা খারাপ হচ্ছে। কিন্তু আমার যদি একটা লিগ আমি জানি না আমার এন্ড ডেট কবে, স্টার্ট ডেট কবে, আমি প্লেয়ারটাকে ছাড়বো কী করে, ধরে রাখবো কী করে, তার জন্য ওরও জিনিসটা খারাপ হচ্ছে আর আমাকেও একটা ম্যাচের জন্য বসিয়ে বসিয়ে মাসের পর মাস টাকা দিতে হচ্ছে।
মানে আইএফএ সামহাও if এর ওভারঅল পরিচালনা পদ্ধতি নিয়ে তোমাদের মনে,
এই ছোট ছোট জিনিসগুলো নিয়ে এগুলো কিন্তু ইজিলি ওভারকাম করা যায়, খুব ইজি ব্যাপার।
আচ্ছা, ইস্টবেঙ্গল আর ডায়মন্ড এফসির ম্যাচটা কি খেলা হবে?
দেখুন, আমার ইচ্ছা আছে খেলা, আমি কিন্তু কোর্টে আমি কিন্তু কোর্টে গেছি একটাই কারণে, যাতে চ্যাম্পিয়নশিপটা না ঘোষণা করা হয়, আমাদের যেন রিম্যাচ দেওয়া হয়। এমনি এমনি যাই না, আমার খেলা ডেফিনেটলি ইচ্ছা আছে। আমার প্রবলেম হচ্ছে কি, আমি ওই সময় তখন আমি কি করে খেলবো, আমার এরকমভাবে শিডিউল ছিল, আমার পক্ষে খেলা সম্ভব ছিল না। আপনি আমাকে একটা কথা বলুন, আজকে ইস্টবেঙ্গল খুব ভালো খেলেছে, ওরাও আনবিটেন, এই পয়েন্টটা আমরাও আনবিটেন। আজকে এত ডিলের জন্য আমি তো কত প্লেয়ারকে ছেড়েও দিয়েছি, সামাও কত প্লেয়ারকে ছেড়ে দিয়েছি, কত প্লেয়ার ইনজার্ড হয়ে গেছে, বাট এইগুলো তো কেউ বুঝছে না। আপনি বলুন, আমার আমি হয়তো আমি ডেফিনেটলি রিম্যাচ চাইবো, আমি হান্ড্রেড পার্সেন্ট খেলতে চাইবো, কিন্তু আমার আমি খেললেও আমাকে খুব জোর হলে আঠেরো উনিশ জনকে নিয়ে খেলতে হবে। আমার আই লিগের টিম দেখলে হবে না, অনেকে রেজিস্টার্ড না এখানে, যারা সিএফএল এ পার্টিকুলার রেজিস্টার্ড আছে তা তারা তো নেই। আমি অবভিয়াসলি আমি কোর্টে গেছি যাতে আমি খেলার জন্যই গেছি।
তো এই এই যে এই যে ইস্যুটা, এই ইস্যুটা কি
এবার আমার কোচও খুব দুঃখ করছিল এই বিষয়টা নিয়ে, কারণ কি উনি বললেন যে এত কষ্ট করে টিমগুলো করলাম, এই খাটলাম তিন মাস চার মাস, আনবিটেন থাকলাম, at the end of the result zero.
মানে একটা কি হতাশা গ্রাস করছে?
Hundred percent. কে চাইবে না কি যে একটা আমি আমি হারি জিতি পরের বিষয়, কিন্তু পার্টিসিপেট করতে পারলাম না।
Who is responsible for that?
I think I F A, ছোট ইগোর ব্যাপার, ডেফিনেটলি ওরা ওপরে আছে, হান্ড্রেড পার্সেন্ট আইএফএ।
আমি এই এই ইস্যুতে একটা প্রশ্ন করতে, আইএফএ কি এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের প্রেশারের মাঝখানে দাঁড়িয়ে একটা বড় ক্লাবগুলো যেখানে আছে
আমি একটা জিনিস তো বুঝি না, আমার কথা শুনতে হবে না, ইস্টবেঙ্গলের কথা শুনতে হবে না, তুমি আইএফএ, তুমি তুমি হেডে আছো, তুমি ক্লাবকে পরিচালনা করছো, আমরা আমরা ডেট দেওয়ার কেউ না। একটা ক্লাব কোনোদিন আইএফএ কে বলতে পারে না আমি এই ডেটে খেলবো কি এই ডেটে খেলবো না। তো তুমি আমাদের ডাকো, ডেকে ডিসিশন কেন করছো না? অথচ তুমি অফিসিয়ালি আমাকে চিঠি দিয়েছো যে আমি তোমায় খেলা ডেকে আলোচনা করে দেবো, আমার কাছে অফিসিয়াল চিঠি আছে। এটা খুব সিম্পল জিনিস। আমার সাথে ফোনে কথা বলে কি হবে, বা ইস্টবেঙ্গলের সাথে ফোনে কথা বলে কি হবে? দুজনকে ডাকো, মোহামেডানও পার্টিসিপেট করছে, মোহামেডানকে ডাকো, ডেকে একটা টেবিলের মধ্যে আলোচনা করলেই তো হয়ে যায়, খুব সহজের বিষয়।
করছে না কেন?
আইএফএ জানে সেটা। আমি আমি যদি আইএফএর জায়গায় থাকতাম আমি এটাই করতাম। সমস্যা থাকতেই পারে, সমস্যা সলিউশন করতে হবে, ঝগড়া করে লাভ কি? আমার টিমে প্রবলেম হচ্ছে, প্লেয়ার ইনজার্ড, সলিউশন বার করতে হবে, মাথা ধরে চিন্তা করে লাভ কি?
তো এটা কি সামহাও আমার বারবার যেটা মনে হচ্ছে যে এই যে বাংলার এই এশিয়ার one of the oldest football tournament Kolkata football league, এত বড় একটা কৌলিন্যওয়ালা টুর্নামেন্ট, সেটা শেষ হচ্ছে না, এটার জন্য হু হুম টু মানে কে কে দায়ী কে?
একদম আমরাও ক্লাবরাও কিছু দায়ী আছি, আর আইএফএও দায়ী আছে।
ক্লাবেরও দায়ী আছে, কারণ কি কারোর কারোর কেউ কারোর দায়বদ্ধতা স্বীকার করতে, আইএফেরও দোষ আছে, ডেফিনেটলি আইএফেরও আছে। কারণ কি আমি নিজেদের কিছু ভুল না থাকলে আমরা কেন এই জিনিসটা করতে পারি? এটা তো এই বছরের শুধু প্রবলেম না, এই বছরটা নয় আমি কেস করে আটকে দিয়েছি, আগের বছরও তো ঝামেলা হয়েছিল। আগের বছরও তো কি চ্যাম্পিয়ন পরে ডিসিশন করা হয়েছে। আপনি বলুন তো, আপনি একটা টিম পার্টিসিপেট করছে, মোহামেডান I league participate করছে, আমরা সবাই সুপার সিক্সে খেলেছি, কেন মোহামেডানকে আগে ছটা ম্যাচ খেলিয়ে দেওয়া হবে? আমি বুঝতে পারছি মোহামেডান I league করছে, বাংলার ফুটবলের সাথে আইএফএ সাপোর্ট করেছে, কিন্তু বাংলার ফুটবলের সাথে শুধু মোহামেডানকে কেন সাপোর্ট করছে? আরও তো অনেকগুলো ক্লাব আছে, সবাইকে দেখতে হবে। আমি যেরকম আইএফএকে সুবিধা দেবো, এই মোহামেডানে যেহেতু I league খেলছে আমি সুবিধা দেবো, তার সাথে সাথে আরও যারা ক্লাব আছে তাদের সুবিধা অসুবিধারও দেখতে হবে। আমি সুপার সিক্স করছি, আমার আমার যে কম্পিটিটার সে আগের থেকে ছটা ম্যাচ খেলে নিচ্ছে, ডেফিনেটলি অপোনেন্টের একটা প্রেশার বিল্ড হয়ে যাবে যে আগের থেকে ছটা ম্যাচ খেলে দিচ্ছে, ওর পয়েন্ট টেবিল ওপরে চলে গেছে। এটা তো টুর্নামেন্টের ছোটো ছোটো জিনিস। আমি সুপার সিক্স পার্টিসিপেটই করতে পারছি না, আমি লিগের খেলা চলছে, অথচ আমার যে সুপার সিক্সের কম্পিটিটার, আমি চ্যাম্পিয়ন হয়ে উঠলাম, আমার কম্পিটিটার আগের থেকে ছটা ম্যাচ খেলে বসে রয়েছে, চারটে পাঁচটা ম্যাচ খেলে। ভবানীপুর ভবানীপুর ক্ষেত্রে ভবানীপুর সুপার সিক্সে চাই তোমার লিগ নিয়ে উঠলো, টপ করে উঠলো, অথচ সুপার সিক্সে ছটা ম্যাচ খেলে মোহামেডান চ্যাম্পিয়ন হয়ে গেল। এটা তো ঠিক না। আমি পুরো লিগ খেললাম, অথচ কেউ ছটা ম্যাচ খেলে চ্যাম্পিয়ন হয়ে গেল, এটা তো ঠিক না।
Last question on this issue, I F A কি তার দায়িত্ব পালনে বারবার ব্যর্থ হচ্ছে? আইএফএ কি আইএফএ কি প্রফেশনালিজম, আইএফএ কি চালাতে পারছে না,
দেখুন আমি কি বলছি,
নাকি বড় ভাইদের চাপে পড়ে যাচ্ছে?
আমার আমার সেটা মনে হয়, আমার মনে হয় খুব ছোট বিষয়। এটাকে যদি চেয়ারের চেয়ারটাকে না দেখে খেলাটাকে ভালোবাসলে হলো। চেয়ারটাকে বাঁচানোর জন্য খেলাটাকে ভালোবাসতে হবে, শুধু চেয়ার ভেবে লাভ নেই।
মানে আইএফএ এখন চেয়ার ভাবছে, চেয়ার বা চেয়ার বাঁচাতে গিয়ে।
চেয়ার চেয়ার বাঁচাতে গিয়ে এত ভেবে তো লাভ নেই, আমাকে তো ফুটবলটা ফোকাস করতে হবে।
আচ্ছা, কামিং টু তোমাদের দল নিয়ে, এ বলো তো যে তোমাদের দল তো এবার আমরা দেখতে পাচ্ছি যে I league টুতে দুর্দান্ত পারফরমেন্স আছে এখনো পর্যন্ত, প্রবাবলি চ্যাম্পিয়ন। এখনো চারটে তিন চারটে ম্যাচ এখনো চারটে ম্যাচ বাকি আছে।
চারটে ম্যাচ।
এবার যদি I league ওয়ানে, মানে আই লিগের জন্য তোমরা যা মনে হচ্ছে যে এবার তোমরা পরের বছর খেলার যোগ্যতা অর্জন করে যাবে, প্ল্যানটা কি দলটা নিয়ে?
সত্যি কথা বলে এখন একদম ফোকাস হচ্ছে, এই মুহূর্তে একদম ফোকাস হচ্ছে যে প্রথমত আই লিগে কোয়ালিফাই করা। হ্যাঁ, আমরা যেহেতু টপে আছি, একটা ভালো সুবিধাজনক জায়গায় আছি, তাই মনে হচ্ছে যে আমরা কোয়ালিফাই করব। আর চ্যাম্পিয়ন রেসও আমরা ডেফিনেটলি আমাদের পাখির চোখ হচ্ছে চ্যাম্পিয়ন হওয়া। হ্যাঁ, তা বলে এই নয় কি যে আমরা I league নিয়ে কোনো চিন্তাধারা করছি না, একদমই ভুল। আমরা ডেফিনেটলি চিন্তাধারা করছি এ পরবর্তীকালে কীভাবে হবে। আমাদের যথেষ্ট ভালো টিম আছে, ডেফিনেটলি আমাদের এই প্লেয়াররাও থাকবে, কিছু আমরা মাইনার চেঞ্জ করব, দিয়ে আমরা I league নিয়ে প্ল্যান করছি।
না, আমার যে যখন একটা তোমরা একটা খুব প্রফেশনালি ম্যানেজ একটা টিম, আমি তো বলতে পারি it's it's operating like a start up. তোমরা বাইশে জন্মগ্রহণ করেছো, সেদিন তোমাদের লক্ষ্য ছিল আইএসএল তোমরা খেলবে। তোমার সেদিনের ফার্স্ট প্রেস কনফারেন্স আমার মনে আছে। সেই আইএসএল খেলার লক্ষ্যে তোমরা কতটা এগোচ্ছ? মানে কি মনে হচ্ছে যে তোমরা সেই লক্ষ্যে অতি দ্রুতই পৌঁছতে পারবে?
হ্যাঁ, ওটাই আমি বললাম যে জিনিসটা খুব কঠিন, অনেকের অনেক সারা জীবন হয়ে যায় হয়তো এটা পৌঁছাতে পারে না, আমাদেরও হয়তো অনেক টাইম লাগতে পারতো, বাট আমরা সেটা আস্তে আস্তে অ্যাচিভ করছি। এবার আই লিগে উঠলে আই লিগে দেখতে হবে সেটা পারি কিনা, কারণ কি প্রত্যেকটা স্টেপই চ্যালেঞ্জ। কারণ কি আমি একটা যেটা যেটা বুঝেছি এতদিন প্র্যাকটিক্যালি টিম করলে, শুধু ভালো টিম বা ভালো পারফরমেন্স করলেও হয় না, একটু লাকেরও দরকার পড়ে কিছু ক্ষেত্রে। কারণ কি অনেক ম্যাচ এরকমও আছে যেখানে আপনি ভালো পারফর্ম করছেন না, অপোনেন্ট ভালো খেলছে, বাট আপনি গোল করলেন, আপনি জিতে গেলেন। সামহাও এই জিনিসগুলো তো কাজ করে।
না, একটা জিনিস যে তোমাকে তো তোমার কি মনে হয় যে I league two তোমরা যেটা খেলছো এখন, তার সঙ্গে আই লিগের কোয়ালিটেটিভ ফারাক কতটা আছে?
দেখুন, league, I S L, I league, C F L টুর্নামেন্টের ফারাক করে দেয় কিন্তু প্লেয়াররা।
তোমার এই টিম যা আছে সেই টিম কি I league one খেলার মতো team?
Exactly, I believe so, hundred percent. না খেলার কিছুই নেই এখানে। যারা অনেকে প্লেয়ার আছে যারা আইএসএল খেলেছে, I league খেলেছে, আমার মনে করি আমার এই টিম ডেফিনেটলি অ্যাচিভ করতে পারবে। দেখি না, চেষ্টা করি, না হলে আগে করতে হবে, না চান্স দিয়ে করতে পারবো। হ্যাঁ, ডেফিনেটলি কিছু কিছু জায়গায় চেঞ্জেস দরকার, সেই জায়গাটা চেঞ্জেস করে আমরা ম্যাক্সিমাম প্লেয়ার রিটার্ন করেই রিটেন করবো, সরি রিটেন না, রিটেন করেই আমরা I league নিয়ে ভাবছি।
আর কিছু ফরেন প্লেয়ার্স ইত্যাদি,
ফরেন প্লেয়ার্স নিয়ে এখন আমরা অতটা ভাবিনি ডেফিনেটলি, কারণ কি আগে উঠি, এটা কোচের সাথেও আলোচনা করতে হবে, আরও অনেক সাবজেক্ট আছে এখন সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। তবে আমরা যেটা ফার্স্ট ফোকাস করছি যে আমরা ইন্ডিয়ান্স প্লেয়ার, যেটা কারণ কি ফরেন ফরেন প্লেয়ার আমার ছজনই খেলবে। হ্যাঁ, অনেকে বলতে পারে যে ছটা এই চারটে প্লেয়ার মাঠে থাকে, চারটে প্লেয়ার হয়তো পার্থক্য করে দেয়, কিন্তু তা সঠিক না। টোটাল এগারো
মানে মানে ডায়মন্ড হারবার এফসি ভরসা রাখছে আই লিগে যদি যায় তাহলে দেশি ফুটবলারদের ওপর,
একদমই। তার মানে এই না যে ফরেনার প্লেয়ার নেবো না, কিন্তু ফরেনার প্লেয়ার কিন্তু মাঠে চারটেই খেলবে, কিন্তু বাদ বাকি বাকি সাতটা কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবল খেলবে।
বাকি সাতটা দেশি।
তো সেটাও আমাদের, আমার মেন ফোকাস ওই জায়গাটাতে। সেটা যদি আমি ভালো করতে পারি, কারণ কি অ্যাভারেজ আমি যা ইন্ডিয়ার যা দেখছি, অ্যাভারেজ বিদেশিরা বাইরের প্লেয়ার ডেফিনেটলি ভালো হয়, তার জন্য বাইরের দেশের প্লেয়ারের ডেভেলপমেন্ট এত ফুটবলের ক্ষেত্রে। তো I think সেই জায়গাটা খোঁজা খুব একটা সমস্যার বিষয় হবে না। আমাকে এইখানে যারা ভালো প্লেয়ার, যারা কোয়ালিটির প্লেয়ার অনেক জায়গায় সুযোগ পাচ্ছে না বা ভালো খেলেও বেঞ্চে বসে থাকছে, সেইগুলো আমরা লক্ষ্য করি
তাহলে প্ল্যানিং শুরু হয়ে গেছে মোটামুটি একটা।
ডেফিনেটলি।
আচ্ছা, আমার লাস্ট কোয়েশ্চেন, যে এই যে গ্রাসরুট থেকে প্লেয়ার তোলা, পশ্চিমবাংলার বলো বা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, এই গ্রাসরুট থেকে প্লেয়ার তোলা, যে আরএফডিএল তোমরা খেলছো, এই গ্রাসরুট থেকে প্লেয়ার তোলার মেকানিজমটা কতটা অন আছে?
হুম,
মানে তোমরা কি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট থেকে তুলছো প্লেয়ার?
একদম একদমই তুলছি। মানে আমাদের, আমি যে সিএফএল আর আই লিগের বিষয় বলি, আমি প্রথমে বললাম যে আমার হাতে প্রথম লিগ ছিল যখন আমি ফার্স্ট ডিভিশনে খেলি তখন সিএফএল।
ফার্স্ট ডিভিশন, তারপরে সিএফএল। তো আমার হাতে কিন্তু একটাই কম্পিটিটিভ লিগ, তার জন্য আমরা কখনো চাইতাম না কি রিস্ক নেবো। অলওয়েজ কম্পিটিটিভ টিম করতে হবে, যেমন করেই হোক চ্যাম্পিয়ন হতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, এই একটা মেন্টালিটি আমাদের ছিল। তো এই বছরও সেটাও আছে, কিন্তু এই বছর আমার যেটা ইচ্ছা, যেহেতু আমি দুটো লিগ খেলবো, আজকে আমার কাছে যদি আমি I I লিগে উঠতে পারি তাহলে আমার হাতে I league রইলো প্লাস সিএফএল রইলো, তাহলে আমার কাছে একটা জায়গা হলো যে জুনিয়র প্লেয়ারদের সুযোগ দেওয়া। তো সেই ক্ষেত্রে আমি আরএফডিএলকে চোখে রেখে সেই ক্ষেত্রে আমরা এবছর সিএফএল প্লাস প্রচণ্ড জুনিয়র প্লেয়ার নিয়ে খেলার চেষ্টা করব।
ভবিষ্যতে কোনো একাডেমি টাই আপ
সেটা আমরা ভেবেছি, বাট আমি আমি মনে করি আমি ওটাতেই হাত দিই বা পার্টিসিপেট করতে চাইবো যেটাতে মনে করি আমি এখনও পর্যন্ত এটা সাকসেস হতে পারবো। তো ডেফিনেটলি আমাদের একাডেমি করার ইচ্ছা আছে, বাট এখনও পর্যন্ত সেটা আমরা ঠিকভাবে চক আউট
বা ভবিষ্যতে কোনো ইউরোপিয়ান একাডেমির সঙ্গে টাই আপ?
না, এখন আমি সেটা ভাবছি না। আগে ঘরটাকে সাজাতে চাইছি, বাইরে নিয়ে পরে ভাববো, যেটা আমার হাতে আছে।
আমরা কথা বললাম আকাশের সঙ্গে। আকাশ ব্যানার্জি খুব ক্যাটাগরিক্যালি জানিয়ে দিল যে এখন ঘর গোছাতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে ডায়মন্ড হারবার এফসির পাখির চোখ I league টুতে জয়লাভ করা, এবং I league টুতে জয়লাভ করে তারা যদি একবার আই লিগের মূল পর্বে আগামী বছর কম্পিট করতে পারে, তখন কিন্তু মূলত দেশি প্লেয়ারদের স্কাউট করে দেশি প্লেয়ারদের তুলে এনে এবং পশ্চিমবঙ্গের ছেলেদের খেলার সুযোগ দিয়ে তারা আই লিগের থেকে আলটিমেটলি আইএসএল এর মঞ্চে নিজেদের উত্তীর্ণ করতে চান। আকাশ, আমাদের সঙ্গে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
thank you আপনাকে।
Thank you very much.